Hello guys, welcome back to our channel. আজকে সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কাদের সঙ্গে যাচ্ছি সেটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। এই সেই জায়গা, এই জায়গাটা অনেকেই চিনবে, অনেকেই চিনবে না। যাদের ওয়েস্ট বেঙ্গলে হাওড়ায় বাড়ি তারাই একমাত্র চিনবে। এই জায়গাটার নাম হচ্ছে আটান্ন গেট। এখানে আটান্নটা গেট থাকে বলে সেই জন্য এটাকে আটান্ন গেট বলে। মেন রোড থেকে গঙ্গার পাড় পর্যন্ত যেতে একটা বন্ধু আমাকে আনতে এসেছিল। তারপর সেখানে গিয়ে বন্ধুদের বাইক নিয়ে কটা ক্যাট মেরে ছবি তুলছিলাম। ছবি তুলতে তুলতে একটা বন্ধু বলল, তোর একটা ভিডিও শ্যুট করে দিই। সেই ভিডিওই শ্যুট করছিলাম, কিন্তু আমি তো ভালো ভিডিও করতে পারি না, তাই যেমন হোক করে ভিডিওটা শ্যুট করছিলাম। শ্যুট করতে করতে এত হাসি পাচ্ছিল কী বলবো। তারপরে এই যে এই চারজন আমরা ছিলাম, প্রচুর আনন্দ করলাম, প্রচুর ঘুরলাম। এখন আমরা চারজন মিলে রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো জয় শ্রীকৃষ্ণ।